পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে চলছে ভয়ংকর তাপপ্রবাহ। আর চলতি সপ্তাহের গত সোমবার থেকে তোমরা প্রত্যেকেই স্কুলে যাচ্ছ, স্কুল শুরু হয়েছে, কিন্তু ভয়ংকর যে তাপপ্রবাহ চলছে সে তাপপ্রবাহের জন্য ছাত্রছাত্রীদের সহ শিক্ষক শিক্ষিকারা স্কুলে ভালোভাবে ক্লাস করাতে এবং ক্লাস করতে দুই পক্ষই কোনোভাবে পারছে না। এই কারণের জন্য পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে স্কুল শিক্ষক এবং ছাত্রছাত্রীদের শারীরিক অবস্থার কথা মাথায় রেখে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করেছে, যে বিজ্ঞপ্তিটি তোমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই বিজ্ঞপ্তিটির মধ্যে কি বলা হয়েছে, কেমনভাবে চলতে পারে তোমাদের আগামী স্কুল, গরমের ছুটি আরও কি বাড়তে পারে তিরিশে জুন পর্যন্ত, কি বলা রয়েছে নোটিশটিতে সম্পূর্ণটা জানাবো ভিডিওর মধ্যে। তাই ভিডিওটা একটু স্কিপ করো না, ভিডিওটি স্কিপ করে দেখলে সঠিক তথ্যটি পাবে না, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে তোমাকেও। তো প্রথমেই বলে রাখি, অফিসিয়ালভাবে এই বিজ্ঞপ্তিটির মধ্যে কোনো নির্দিষ্ট ডেট ঘোষণা করা হয়নি যে এত তারিখ পর্যন্ত গরমের ছুটি বাড়ানো হতে পারে। তো আমি থাম্বনেলে দিয়েছি তিরিশে জুন পর্যন্ত বাড়ছে গরমের ছুটি। এর একটাই কারণ, তোমরা ইতিমধ্যে অনেক ইউটিউব ভিডিওতে দেখেছো যে সম্ভাব্য তিরিশ তারিখ পর্যন্ত গরমের ছুটি বাড়ার একটা সম্ভাবনা অনেক ইউটিউবারই বলেছিল, তবে এটা সম্পূর্ণভাবে ফেক। আসল তথ্যটা ভিডিওর পরবর্তী অংশে তোমরা জানতে পারবে, তাই সম্পূর্ণটি ওয়াচ করতে থাকো। তো প্রথমে বলে রাখি যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এই নোটিফিকেশানটিতে জানানো হয়েছে, শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রত্যেকটি স্কুলকে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই স্কুলের স্থানীয় আবহাওয়ার উপর নির্ভর করে স্কুল চালাতে হবে। অর্থাৎ স্থানীয় আবহাওয়া যদি প্রচণ্ড খারাপ হয় বা গরমের পরিমাণটা যদি বেশি থাকে, সেক্ষেত্রে প্রয়োজনে মর্নিংয়েও স্কুল আনতে পারে স্কুল কর্তৃপক্ষ। তবে এটা সরকার কোনোভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে না, এটা স্কুল কর্তৃপক্ষ সহ স্কুলের ম্যানেজিং ডিরেক্টরের যে কমিটি রয়েছে সেই কমিটির সিদ্ধান্তর পরবর্তীতেই স্কুল চালানো হবে। যে মর্নিংয়ে স্কুল করা ভালো নাকি স্কুলের সময়সীমা পরিবর্তন করা হবে অন্যভাবে, সমস্তটার দিক খেয়াল রাখবে স্কুল কর্তৃপক্ষরাই। এক্ষেত্রে তোমাদের স্কুলের প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির মিটিংয়ের পর স্কুল থেকে অফিসিয়াল নোটিফিকেশান কিংবা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় প্রত্যেকটা অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রীদেরকে। এক্ষেত্রে প্রত্যেকটা স্কুলকে একটি বিশেষ জিনিস মাথায় রাখার কথা নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, যেটি হলো দিনের স্কুল চলার যে নির্দিষ্ট সময়সূচি, সেই সময়সূচি যেন কোনো রকম পরিবর্তন না হয়। প্রত্যেকটা ক্লাসে নির্দিষ্ট যে রুটিন মাফিক ক্লাস রয়েছে প্রত্যেকটা ক্লাস যেন প্রতিনিয়ত হয় এবং মিড ডে মিলের সুব্যবস্থা যাতে থাকে সেই দিকে বিশেষভাবে নজর দিতে বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তো প্রত্যেকটা স্কুল আশা রাখছি এই নোটিফিকেশান পাওয়ার পর আগামী দু একদিনের মধ্যে তাদের নিজ নিজ সিদ্ধান্ত নিয়ে নেবে এবং কোন তারিখ থেকে কবে নাগাদ কটার সময় তোমাদের স্কুল চালালে ভালো হয় সেটা স্কুল কর্তৃপক্ষই সিদ্ধান্ত গ্রহণ করবে।